পাহাড়ি জেলা রাঙামাটির প্রাকৃতিক সৌন্দর্য যতটা মনোমুগ্ধকর, এখানকার মানুষের জীবনযাপন ততটাই সংগ্রামী, বিশেষ করে পানির সংকট ঘিরে। জেলার অধিকাংশ মানুষ বছরের প্রায় সময়টাই নির্ভর করেন ঝিরি ঝর্ণার পানির ওপর। রান্না, গোসল, কাপড় ধোয়া, এমনকি পান করার জন্য এই প্রাকৃতিক উৎসই ভরসা। তবে সমস্যা শুরু হয় শুকনো মৌসুমে, অর্থাৎ মাঘ ফাল্গুন থেকে শুরু করে গ্রীষ্মকাল পর্যন্ত। এই সময়ে বেশিরভাগ ঝিরি, ঝর্ণা ও ছড়ার পানি শুকিয়ে যায়, আর পানির জন্য শুরু হয় চরম দুর্ভোগ। rangamati সদরের সাপছড়ি ইউনিয়নের নারাইছড়ি গ্রাম, যেখানে একশো তেরোটি পরিবার একমাত্র একটি ছড়ার ওপর নির্ভরশীল। কিন্তু শুষ্ক মৌসুমে ছড়াটি একেবারেই শুকিয়ে যায়। তখন সারা গ্রামের ভরসা হয়ে দাঁড়ায় কয়েকটি কুয়া।
গরমকালে আসলে তো পানি শুকিয়ে যায়, তখন পানি থাকে না, গর্ত করতে হয়, ওই টিউবওয়েল না থাকার পর্যন্ত আর কি।
চার পাঁচ পাঁচ মাস মতন এখনো পানি নাই। এখন বৃষ্টি পড়লে পানি হবে, আর পানি বৃষ্টি না পড়লে গর্ত ফুটি ফুটি মানে খাইতে হয়।
এই কুয়াগুলোর পানি সংগ্রহ করতে নারীরা ঘন্টার পর ঘন্টা হেঁটে আসেন। সেই পানি দিয়েই চলে পান করা, রান্না, ধোয়া মোছা সবকিছু। শুধু নারাইছড়ি নয়, রাঙামাটির বেশিরভাগ পাহাড়ি গ্রামেই একই চিত্র। অনেক গ্রামে সরকারি উদ্যোগে রিং অয়েল ও টিউবওয়েল স্থাপন করা হলেও শুষ্ক মৌসুমে সেগুলো থেকে পানি পাওয়া যায় না। স্থানীয়দের মতে, প্রাকৃতিক উৎসগুলো নষ্ট হওয়ায় পানি সংকট দিন দিন তীব্র হচ্ছে।
বৃষ্টি না থাকলে ও বেশি গাছপালা হয়ে গেছে, সাকো গাছ বিভিন্ন ধরনের, এজন্য পানি একেবারে শুকিয়ে যায়।
আমাদের দাবিটা হচ্ছে আর দু একটা যদি দ্বীপ হতো, টিউবওয়েল হতো, ভালো হতো আর কি। আমাদের এটা আমাদের সরকারের কাছে আমার দাবি চাই পানি।
আমাদের ইয়া পানির সমস্যা হলে খাওয়ার পানি অভাব এবং ওই গোসল করে গরিবার মতন সেরকম কোনো পানি পাওয়া যায় না, গর্ত করতে হবে। গর্ত না করলে তো পানি পাওয়া যায় না। অল্প অল্প, বেশি না, ওই অল্প অল্প কোনোরকম শরীরটা একটু ভিজাই ভিজাই রাখি আর কি।
তবে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ জানিয়েছে, জেলার প্রায় উনষাট ভাগ মানুষ সুপেয় পানির আওতায় এসেছে। যদিও বাস্তব চিত্র বলছে, পাহাড়ি এলাকাগুলোর একটি বড় অংশ এখনও থেকে গেছে এই মৌলিক প্রয়োজনের বাইরে।
এই মুহূর্তে আমাদের fifty eight point four seven percent মানুষ সুপেয় পানি সরবরাহ নেটওয়ার্কের আওতায় এসছে। আর বাকি যেটুকু আমাদের কাভারেজের আওতায় আসেনি সেটুকু আমরা কাভারেজের আওতায় আনার জন্য ইতিমধ্যে সরকারি বিভিন্ন প্রকল্পের অধীনে আমাদের বিভিন্ন প্রকল্প কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। তার মধ্যে আমাদের community based pipe network supply scheme, আমাদের rural pipe network supply scheme, বিভিন্ন প্রকল্পের আওতায় আমাদের জিএফএস স্থাপন এবং পাইপ নেটওয়ার্ক সাপ্লাই স্কিমের মাধ্যমে আমাদের কাজগুলো বাস্তবায়ন করে নিয়ে যাচ্ছি।
এলাকাবাসীর দাবি, সরকার যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় পাহাড়ি অঞ্চলে পানির সংরক্ষণ, সরবরাহ ও ব্যবস্থাপনায় কার্যকর পদক্ষেপ নেয়, তাহলে এই সংকট অনেকটাই দূর করা সম্ভব। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি যদি নিশ্চিত করা যায় নিরাপদ পানির ব্যবস্থা, তাহলে পাহাড়ি জীবনও হতে পারে শান্তিময় ও সুস্থ জীবনযাপনের প্রতিচ্ছবি। rangamati থেকে শঙ্কর হোরের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।